চল্লিশ মিনিটের ব্যবধান, দশটায় ফোন আসে সন্দীপ ঘোষের কাছে, এগারোটায় তিনি বাড়িতে থেকে বেরোন। প্রথম ফোনটা তিনি ধরতে পারেননি, কারণ তিনি স্নানে ছিলেন। তারপরে তিনি বাড়ি থেকে বেরিয়ে চার চারটে ফোন করেন। প্রথম ফোন যায় টালা থানার ওসির কাছে। চলো, সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিরাট একটা ক্লু সিবিআইয়ের হাতে চলে এসেছে। এর ভেতরে অনেক অনেক নূতন তথ্য চলে এসেছে। কাঞ্চক মল্লিক কি বলেছে এবং rgkar হসপিটালের সেমিনার রুমের পেছনে বয়েজ হোস্টেলে কি কি ঘটনা ঘটলো, সবটাই তোমাদের কাছে কাছে আজকে তুলে ধরবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিরাট একটা প্রমাণ সিবিআইয়ের কাছে চলে এলো। ঘটনার দিন, যেদিন ঘটনাটা ঘটেছে সেদিন সন্দীপ ঘোষ বলেছে জেরাতে তার কাছে দশটায় ফোন এসেছে, কিন্তু ফোনটা তিনি ধরেননি। ফোনটা তিনি ধরেননি কারণ তখন তিনি স্নানে ছিলেন। তখন তিনি স্নানে ছিলেন। স্নান থেকে বেরিয়ে উনি রেডি হয়ে rgkar এর উদ্দেশ্যে চলে আসেন এবং বেরোনোর পরে উনি চারটে ফোন করেন। চারটে ফোন করে তিনি প্রথম ফোনটা করেন টালা থানার ওসির কাছে। তিনি বলেন যে rgkar এ এরকম একটা ঘটনা ঘটেছে, সেমিনার রুমে বডি আছে শুনলাম, আপনি চলে যান, পুলিশ ব্যারিকেডে করেন। ওসি তাকে জানিয়ে দিল যে সে আগেই জেনে গেছে, সে আগেই জেনে গেছে এবং তখনও হয়তো ব্যারিকেডের কোনো ব্যবস্থা করেনি। তার ভিডিও ফুটেজ আমরা পেয়েছি, সেমিনার রুমে থকথক করছে অন্য লোক, যেখানে তার বাবা মা পর্যন্ত এটি পায়নি। তা বন্ধুরা, একটা ঘটনা ঘটে গেল ওখানে, দশটার সময় তিনি ফোন পেলেন, এটা আমাদের বিশ্বাস করতে হয়? সিবিআই এটা বিশ্বাস করেছে? আজকে ওই দিন ভোর রাতে মেয়েটা মারা গেছে, বেলা তিনটেও আমরা শুনেছি ইমার্জেন্সিতে তিনি চেস্ট পেন নিয়ে যে ভর্তি হয়েছিল তাকে অ্যাটেন্ড করেছেন, সেকেন্ড রুগী আর তিনি অ্যাটেন্ড করেননি। তাহলে তিনি দশটায় খবর পেলেন, এটা কি গল্পের গরু গাছে উঠাতে চাইছে? দশটার সময় তিনি খবর পেলেন, এগারোটায় তিনি পৌঁছালেন। এই যে মাঝখানে যে চল্লিশ মিনিট, এই চল্লিশ মিনিটে তিনি কি করেছেন? অথচ হসপিটাল থেকে জানানো হয়েছে যে যে প্রথমে রুগীটা দেখেছে সাড়ে নটার সময়, সাড়ে নটার সময় প্রথম যিনি এই এই তিলোত্তমাকে দেখেছেন সেমিনার রুমে, সেটা হচ্ছে সাড়ে নটায়। হসপিটালের আউটপোস্ট থেকে জানা গেছে যে হসপিটালের আউটপোস্টে খবরটা গেছে দশটায়, দশটায় আউটপোস্টে খবর গেছে। তাহলে এই যে সাড়ে নটা থেকে এই যে আউটপোস্ট থেকে খবর, আউটপোস্টে খবর গেল দশটায়, এই যে চল্লিশ মিনিট, এই সময়টা তিরিশ মিনিট, এটা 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 কেন দেরি হলো? এটা কেন দেরি হলো? তিনতলায় ঘটনা, চারতলায় ঘটনা ঘটেছে, একতলায় ইমার্জেন্সিতে আসতে তিরিশ মিনিট সময় লাগলো। আর যেখানে সন্দীপ ঘোষ হসপিটালের এত বড় একটা ঘটনা ঘটেছে, প্রথমেই তো সন্দীপ ঘোষের কাছে খবর যাওয়ার কথা, তিনি বলছেন তিনি দশটার সময় খবর পেয়েছেন। নাকি তিনি সমস্ত কাজ সেরে বাড়িতে গিয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছিলেন, তারপরে তাকে ফোন করে ডাকা হয়েছে? কোনটা বন্ধুরা, অনেক প্রশ্ন উঠছে। সিবিআই যখন তদন্তের স্বার্থে বারবার একটা মানুষকে প্রশ্ন বান জর্জরিত করছে প্রশ্ন বাণে, প্রত্যেক দিনের উত্তর কিন্তু এক হবে না বন্ধু। এই যে মাঝের মাঝের যে ছোট ছোট ক্লুগুলো, এগুলোই সন্দীপ ঘোষের বিরুদ্ধে একত্রিত করে একটা প্রমাণ জোগাড় করছে করছে সিবিআই। কারণ সিবিআইয়ের কাছে ঠোস কোনো সবুত নেই।
মৃত্যুর পরে যে চার দিন সময় পেয়েছিল, সেই চার দিনের মধ্যে সমস্ত ঘটনা যত প্রমাণ সব লোপাট করে দিয়েছে। চার দিন পরে সিবিআইয়ের হাতে যখন কেসটা তুলে দিয়েছে, কোনো প্রমাণ নেই, বডি পুড়িয়ে দিয়েছে। আরজি করে এত সুন্দর হোম হিমঘর থাকতে, একদম নূতন টাইপের হিমঘর থাকতে বডিকে না রেখে দেন আন দেয়ার পুড়িয়া দিয়ে পুড়িয়ে দেওয়ার কারণ কি, যেখানে তার মৃত্যুটা নিয়েই এত বিতর্ক হচ্ছে। তার বাবা মাকে প্রথমে বলা হয়েছিল অসুস্থ, তারপরে বলা হয়েছে ভর্তি করা হয়েছে এমার্জেন্সিতে, তারপরে সুইসাইড, পরে দেখা গেল গণধর্ষণে তার মৃত্যু হয়েছে এবং শ্বাসরোধ করে মারা হয়েছে। তাহলে এই যে ঘটনার বিচিত্র, এই ঘটনার বিচিত্রর মধ্য দিয়ে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে ধরনের প্রমাণ আস্তে আস্তে সিবিআইরা ছেঁকে তুলছে, সন্দীপ ঘোষের আর নিস্তার হবে না, সন্দীপ ঘোষের নিস্তার হবে না। আজকে সিবিআই এর কাছে অনেকে মুখ খুলছে, কেউ গোপনে, কেউ ওপেন, কেউ খোলা চিঠির মাধ্যমে, কেউ খামে আটা চিঠির মাধ্যমে। সেটা আমি আজকে সকালের ভিডিও তোমাদের দিয়ে শুনিয়েছি। তাহলে এই যে ঘটনাগুলো ঘটছে, সন্দীপ ঘোষ যে চারটে ফোন করলো, সেই ফোনে উনি রুগী কল্যাণ সমিতিকে সেকেন্ড ফোনটা করেছিলেন। তাহলে আমরা কি বুঝবো, সকাল ভোরবেলায় যে মেয়েটা মারা গেল, সেখানে সন্দীপ ঘোষ নিশ্চিন্তে বাড়িতে কি করে ঘুমাচ্ছিলেন? তার কাছে কি কোনো খবর যায়নি? প্রথমে যে যিনি দেখেছিলেন তিনি তো প্রথমেই সন্দীপ ঘোষকে আর এমার্জেন্সিতে খবরটা দেবেন। তাহলে সেখানে দুনিয়ার লোক পৌঁছে গেল। সন্দীপ ঘোষ তখন তাকে ফোন করে জানাচ্ছে, তার আগেই তো পুলিশ খবর পেয়েছে। পুলিশ খবর পেল কি করে? এমনকি সন্দীপ ঘোষের যিনি ড্রাইভার, সেই ড্রাইভারকেও বারে বারে জেরা করা হচ্ছে যে তিনি কখন পৌঁছেছেন, কাকে কাকে ফোন করেছে, কোথায় কোথায় গেছেন। এই ধরনের তদন্ত কিন্তু চলছে সিবিআইয়ের কাছে। সিবিআইয়ের হাতে কিন্তু অনেক তথ্য উঠে এসেছে। তারপরে বলি, সেমিনার রুমের পিছনেই ছিল আরজিকরের বয়েজ হোস্টেল। সেদিন রাত্রে উদ্দাম পার্টি হচ্ছিল সেই সেই ছাদে, আরজিকরের বয়েজ হোস্টেলের ছাদে পার্টি হচ্ছিল, উল্লাস। এটা কিসের উল্লাস? এটা কিসের উল্লাস? কোন জয়ের উল্লাস? নাকি ওই উল্লাসে যারা ওখানে উল্লাস করছিল তারা কি একদম দেওয়াল ঘেঁষা দেওয়াল ঘেঁষা সেমিনার রুমের কোনো কিছু তারা টের পায়নি? কোনো কিছু চিৎকার চেঁচামেচি ধস্তাধস্তি টের পায়নি? সেখানে কি সঞ্জয় রায় কিংবা সন্দীপ ঘোষের কোনো ছায়াসঙ্গী সেখানে সেই সেই ইয়েতে যায়নি, পার্টিতে যায়নি? সিবিআই কিন্তু ওই পার্টিটাকে একদম লক্ষ্য স্থির করে খেয়াল করছে এবং তাদের মধ্যে থেকে অনেককে তুলে এনে যে জেরা করা হচ্ছে যে ওখান থেকে যদি কোনো ক্লু পাওয়া যায়। এবং আরজি করের যে লিফট, সেই লিফটের ভেতরেও কোনো ক্লু পাওয়া যাচ্ছে কিনা সন্দেহ চোখে দেখছে কিন্তু সিবিআই। সিবিআই নজর চারিদিকে পড়েছে, বিশেষ করে বয়েজ হোস্টেলে যখন এই ঘটনা ঘটার মুহূর্তে আগে থেকে দিন রাত, সেই দিন রাত থেকে যে পার্টি চলছে, এটাও কিন্তু একটা সন্দেহজনক। সেখানে কি আশ্রয় নিয়েছিল কোনো দুষ্কৃতী? সেখানে কি সঞ্জয় রায়ের মতো আরও কোনো সিভিক পুলিশ বা আরও কিছু লোক সেখানে কি জড়ো হয়েছিল?
তাহলে ওখানে বসেই কি কোনো পরিকল্পনা হয়েছে? এবং আরজি করে যে ক্যান্টিন, সেই ক্যান্টিনের ওখানেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে পরিকল্পনা কি হচ্ছে। আসলে বন্ধুরা, এই মেয়েটিকে মারার জায়গা শ্রেষ্ঠ নিরাপদ জায়গা হিসেবে আরজিকর বেছে নিয়েছে। তিলোত্তমাকে মরতেই হতো, তিলোত্তমাকে মরতেই হতো, কারণ সে যে ঘটনা জেনে ফেলেছে, যে গভীর তদন্ত মানে ওদের অপরাধের কাহিনী জেনে ফেলেছে, তিলোত্তমাকে মরতেই হতো। কিন্তু সেই মরার জায়গাটা এই আরজি করে সেমিনার রুম কিংবা এমার্জেন্সি বেছে নিল কেন? বেছে নিল কেন? গভীর রহস্য। সিবিআই কিন্তু এটার উপর বিশেষ জোর দিচ্ছে। আজকে বন্ধুরা, সন্দীপ ঘোষের বিরুদ্ধে এত দুর্নীতি থাকা সত্ত্বেও রাজ্যের পুলিশ কিন্তু তাকে কোনো অ্যারেস্টের আহ্বান করেনি। মুখে মুখে বলা হচ্ছে যে হ্যাঁ তাকে অ্যারেস্ট করা হোক, কিন্তু অ্যারেস্ট করার কোনো ক্লু তারা রেখে যায়নি, সমস্ত কিছু লোপাট করে দিয়েছে। আজকে সিবিআই একটু একটু করে এগোচ্ছে, তারা তারা যেভাবে এগোচ্ছে সন্দীপের বিরুদ্ধে অনেক ঠোস সবুত তারা পেয়ে গেছে, এখন শুধু ফাইনাল আলোচনার অপেক্ষায় তারা আছে। এদিকে কাঞ্চন মল্লিক রাজনৈতিক নেতৃত্ব, গায়ে মানে না আপনি মোড়ল, তিনি রাজ্য সরকারের পক্ষ হয়ে বলছে জুনিয়র ডাক্তারদের এবং যারা ইন্টার্নশিপে কাজ করছে তাদের বিরুদ্ধে বলেছে, তোমরা যে যে অবস্থান ধর্মঘট করছো, কাজে কেন যোগ দিচ্ছ না? সুপ্রিম কোর্টের অর্ডার ছিল যে কাজে যোগ দিতে হবে, যেখানে মুখ্যমন্ত্রী বারবার অর্ডার করছেন, তিনি ভয় দেখাচ্ছেন যে যদি কাজে যোগ দিতে না পারো তাহলে কিন্তু তোমাদের বিরুদ্ধে এমন ব্যবস্থা নেব তোমাদের লাইফ শেষ হয়ে যায়। মুখ্যমন্ত্রী বারবার কিন্তু বলছেন তার জনসভায় যে আমি চাই না কারোর জীবন নষ্ট হয়ে যাক, আমি যদি এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়ে এদের জীবনটা নষ্ট হয়ে যাবে, এরা কোনো দিন ভালো জায়গায় চান্স পাবে না। এটা কি হুমকি দেওয়া হচ্ছে না? সেই কথা রেস্ট এনে কাঞ্চন মল্লিক আজকে কি বললো? এত স্বার্থপরের দুনিয়ায় যে নিজে নিজেও সঠিক না, নিজেও সঠিক না তিনি, তার ব্যক্তিগত জীবনেও তিনি কিন্তু অনেক কিছু দুর্নীতি করেছেন, অন্যায় করেছেন। যাই হোক, সেটা আমি তার ব্যক্তিগত জীবনটা এখানে তুলে আনবো না। কাঞ্চন মল্লিক ডাক্তারদের, অবস্থানরত ডাক্তারদের উদ্দেশ্যে বলেছে যে তোমরা যে এই যে কাজে যোগদান করছো না, রুগী দেখা শুরু করছো না, হসপিটালে যোগদান করছো না, সামনে পুজো আসছে, পুজোর বোনাস নিতে হবে না, মাইনে নিতে হবে না, এই কথা কি উনি বলতে বলতে পারেন? আজকে কিসের জন্য আন্দোলন হচ্ছে? সে যে মারা গেছে সেও তো একজন ডাক্তার ছিল, তারও তো বাড়ির লোক আছে, সেই পুজোটায় তার বাবা মা কি করবে? কাঞ্চন মল্লিকের জানা আছে? যদি প্রশ্ন করা হয় যে তিলোত্তমার মা বাবা পুজোর বোনাস নেবে না, তিলোত্তমার মা বাবা পুজোর সময় মেয়েকে নিয়ে ঘুরতে বেরোবে না, কাকে নিয়ে ঘুরবে তারা? তাদের তো একটাই সন্তান। কাঞ্চন মল্লিক তুমি বলে দাও কাকে নিয়ে ঘুরবে সে? তাদের বুকটা খালি করে তিলোত্তমাকে নরপিচাসরা তাকে খুবলে খুবলে খেয়ে তার জীবনটা কেড়ে নিল। আর এখন বলছো সেই মেয়েটার জন্য যারা আন্দোলন করছে তাদের তোমরা বলছো পুজোর বোনাস দিবা না। যে ডাক্তাররা আন্দোলন করছে একটা পুজোর বোনাস তারা তুড়িতেই সরিয়ে দিতে পারে।
তারা এই জায়গায় এসেছে, পুজোর বোনাস পাচ্ছে, তারা মাইনে পাচ্ছে তাদের যোগ্যতায়, কারোর পা চেটে নয়। কাঞ্চন মল্লিক, জানা আছে তোমার, সে কোনো রাজনৈতিক ফয়দায় তারা আসেনি, তারা হাওয়াই চটি চেটে এখানে আসেনি। তাদের বাবা মারা তাদের যোগ্য শিক্ষা দিয়েছে, তার ফলে তারা ডাক্তার হয়েছে। এই ডাক্তারদের পিছনে ফেলে যারা ডাক্তার হওয়ার যোগ্যতা রাখে না, তাদেরও ওই সন্দীপ ঘোষের নেতৃত্বে তাদের পয়সা দিয়ে ডাক্তার তৈরি করা হয়। আর যাদের পয়সা দিয়ে ডাক্তার তৈরি করা হয় তারা আন্দোলনে বসে না। কাঞ্চন মল্লিক, তোমার জানা আছে? তুমি গিয়ে দিদির পা চেটে সাদা করে দাও কাঞ্চন মল্লিক। আজকে যদি তোমার ঘরের মেয়েদের সাথে এই ধরনের ঘটনা ঘটতো, তুমি রাস্তায় বসতে কিনা বলো? আজকে শিল্পী, সাহিত্যিক, সমস্ত ধরনের মানুষ আজকে রাস্তায় বসেছে। পটশিল্পী যারা গ্রামের মধ্যে ছড়িয়ে পড়েছে আন্দোলন, আর শহর ভিত্তিক নেই। গ্রামে যারা পটচিত্র তৈরি করে, সেই পটচিত্র তারা ছবির মাধ্যমে গান করে আন্দোলন করছে। আর আজকে তুমি বলছো জুনিয়র ডাক্তাররা যদি কাজে যোগ না দেয় তাদের বোনাস, তাদের মাইনে বন্ধ, তারা নেবে না। তোমার যোগ্য জবাব সেই ডাক্তাররা দিয়েছে তাদের যোগ্যতার বলে। লজ্জা করে না, তাই না? ওই হাওয়ায় চটির পা চাটতে লজ্জা করে না কাঞ্চন মল্লিক? নিজের পেছনের জিন্দেগি ফিরে তাকাও, নিচের পিছলি জিন্দেগি দেখো নিজের। একটা মেয়ে, আজকে ওই মেয়েটা যদি তোমার হতো কাঞ্চন মল্লিক, কি করতে তুমি? বুকে পাষাণ বেঁধে তোমাকে থাবড়াতে হতো যে বিচার চাই, আমার মেয়ের বিচার চাই। আজকে ওই মেয়েটার বাবা তুমি না, সৌভাগ্য তোমার এটা। ওই তিলোত্তমার বাবা তুমি না, আর তিলোত্তমাদের বাবা হওয়ার যোগ্যতা কাঞ্চন মল্লিক তোমার নেই, যার জন্য তুমি হাওয়াই চটি চেটে আজকে এই ধরনের কথা বলছো। ছি ছি ছি। আজকে তোমারই যারা পাশাপাশি অভিনেতা, তারাও কিন্তু আন্দোলনে বসেছে, তারাও কিন্তু রাতের দখল নিতে রাত জাগছে। আজকে যখন মুখ্যমন্ত্রী বলেছিল যে মেয়েদের নিরাপত্তার জন্য আমি নূতন করে ব্যবস্থা করছি আরজি করে, আজকে মেয়েদের নিরাপত্তা কোথায়? এই নিরাপত্তা আগে কেন দেয়া হয়নি? একটা মেয়ে আঠারো ঘন্টা ডিউটি করার পরে সে ঘুমানোর জায়গা পায় না, তাকে ওই চেস্ট ডিপার্টমেন্টে গিয়ে ঘুমোতে হয়। লেডিস বিশ্রামাগার কেন আরজি করে নেই? আজকে চার দিন পরে সমস্ত প্রমাণ লোপাট করে দিয়ে আজকে সিবিআইকে পথে বসানোর মতো ব্যবস্থা করেছো তুমি। সিবিআই এর এত দিন লাগে তথ্য প্রমাণ জোগাড় করতে, সব কিছু ভ্যানিশ করে দিয়েছে। মেয়েটি মরেছে এমার্জেন্সির মধ্যে, তাকে ওই সেমিনার রুমে রাখা হয়েছে কেন? আর সেমিনার রুমের সামনের দরজা দিয়ে মানুষ ঢুকতে পারে না, তার গুপ্ত দরজা দিয়ে ঢোকা হয়েছে।
যেখানে মরেছে সেখানে পুরো প্রমাণ লোপাট। সব থেকে বড় কথা, প্রথম যখন দশটায় সুমিত্রা দফাদার আরজিকরের যে সন্দীপ ঘোষকে ফোন করেছিল, তার এগারোটা বাজলো কেন হসপিটালে আসতে? আসল কথা, সন্দীপ ঘোষ ওই সময় উপস্থিত ছিল হসপিটালে, তার প্রমাণও হাতে আসবে। জিজ্ঞাসাবাদ চলছে। এই যে দফায় দফায় যে জিজ্ঞাসাবাদ, এই জিজ্ঞাসাবাদের মধ্যে থেকেই উঠে আসবে আসল সূত্র, উঠে আসতে বাধ্য। দশটা দিন যদি জেরা করা হয়, দশ দিন দশ রকম কথা আসবে। একটা মানুষ কখনো একরকম কথা বলবে না, আর সেটা যদি মিথ্যে কথা হয়। বন্ধুরা, আজকে সিবিআই অনেক কিছু তথ্য জোগাড় করে ফেলেছে, তাদের হাতে সন্দীপ রায়ের বিরুদ্ধে অনেক কিছু এসেছে। এদিকে D N A test, D N A test, false D N A test করেছে, সেখানে নাকি সঞ্জয়ের সিমেন্ট পাওয়া গেছে, ধর্ষকও একা। বাবা, দেড়শো গ্রাম সিমেন্ট সঞ্জয়ের একা, ভাবা যায়? ওরে বাবা, তোমার কে জন্ম দিছে সঞ্জয় রায়? আজকে সঞ্জয় হচ্ছে বলিকা বাকরা, তাকে যদি ফাঁসি দেওয়া যেত মুখটা বন্ধ হয়ে যেত। সঞ্জয় রায় কি করবে, কি করবে? সে তো ফেসে গেছে। সেও সঠিক বয়ান যদি দেয় তবেই সন্দীপ ঘোষ আরো অপরাধীরা ফাঁসবে। আজকে আমাদের দেশের রাষ্ট্রপতি মহিলা দ্রৌপদী মুর্মু, তিনিও মুখ খুলেছেন যে অপরাধীদের চিহ্নিতকরণ করে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা হোক। কতদিন অপেক্ষা করবে সেই বাবা মা? তাদের জল, চোখের জল শুকিয়ে যাবে। কতদিন পরে তারা শান্তিতে একটুখানি কাঁদবে যে তার মেয়ের হত্যার অপরাধীরা ধরা পড়েছে। তিনি বলেছেন রাজ্য সরকারের প্রতি কটাক্ষ করে বলেছেন, রাজ্য সরকার যেন মহিলাদের সুরক্ষার দায়িত্বভার গ্রহণ করেন, সুব্যবস্থা নেন। আজকে মেয়েটির মা বাবা, সামনে পুজো আসছে, অনেক দুঃখ করে মেয়ে বা মেয়েটির মা বলেছে বৃহস্পতিবার মেয়েটি বাড়ি থেকে বেরিয়েছে, ঘরের লক্ষ্মী বাড়ি থেকে বেরিয়েছে, আমার মা আর ঘরে ফিরে আসবে না। এই কথাটার মধ্য দিয়ে তার ভেতরের বেদনা পুরো ঝরে পড়েছে তার মুখ দিয়ে। তারা একটাই আবেদন করছে, আমার মেয়েকে তো আমি ফিরে পাবো না, কিন্তু যারা কষ্ট দিয়ে তিল তিল করে আমার মেয়েকে শেষ করেছে তাদের শাস্তি দাও। কতদিনে পাবো আমরা এই শাস্তি? এক মাস, দু মাস, ছ মাস, এক বছর, পাঁচ বছর, দশ বছর, জানি না কেন। তথ্য প্রমাণ সব থেকে বড় কথা, রক্ষক যখন ভক্ষক হয় তখন প্রমাণ থাকে না বন্ধুরা। আজকে রাজ্য সরকার জানতো সন্দীপ ঘোষকে যদি আমাকে বাঁচাতে হয় প্রমাণ লোপাট করে দেবে। কে কেন সন্দীপ ঘোষকে বাঁচানোর এত প্রাণপণ চেষ্টা কেন? সন্দীপ ঘোষের মধ্যে কার প্রাণ ভোমরা লুকিয়ে আছে? সন্দীপ ঘোষ পুলিশের জালে ধরা পড়লে, ধরা তো পড়েই গেছে, বিচারে যদি প্রমাণ হয় সে অপরাধ করেছে, তাহলে কার সব থেকে বড় সর্বনাশ হবে? যার জন্য অপরাধী জেনেও সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করার কোনো ব্যবস্থা রাখেনি রাজ্য সরকার। রাজ্য সরকার চার দিন সময় নিয়েছে, সেই চার দিনে তিনি সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে। আজকে আমরা কি জানতে পারি?
কোনো একটা ডেড বডি যদি পায় পুলিশে, আজকে এই পুজোতে সবাই আনন্দ করবে, সবাই আনন্দ করবে। তিলোত্তমার মা বড্ড বেদনায় ভেঙে পড়ে বলেছে, বৃহস্পতিবারের দিন আমার বাড়ির লোককে বেরিয়ে গেল, আর ফিরল না, আর কোনোদিন ফিরবেও না। তারা জানে তার একমাত্র সন্তান, একমাত্র সন্তান শুধু অন্যায়ের সঙ্গে আপোষ করেনি, তার জন্য তার জীবন দিতে হয়েছে। সে rgkar এর ওই নোংরা চক্রান্তের খবর পেয়ে গেছিল। তার কাছে হয়তো প্রস্তাব এসেছিল যে তুমি সবকিছু মেনে নাও, মেনে নিতে পারেনি মেয়েটা, তার জন্য তাকে চলে যেতে হলো। তাকে মারারই ছিল, তাকে মরতেই হতো, কারণ সে যে রহস্য জেনে গেছিল সেই রহস্য নিয়ে তাকে বাঁচিয়ে রাখা যেত না। আজকে তাকে মরতে হলো। এমনভাবে সুরক্ষিত গুহা তৈরি করে, যৌতুকগৃহে তৈরি করে সেখানে তিলোত্তমাকে সমাধি দেয়া হলো। আজকে ডাক্তাররা আজকে ডাক্তাররা খুনের যখন কোনো বডি আসে তখন ডাক্তাররা পরীক্ষা করে রিপোর্ট দেয়, তার ভিত্তিতে পুলিশরা তদন্ত করে। আজকে সেই ডাক্তাররা যদি খুনের বডিকে আসল তথ্য না দিয়ে যদি সেখানে মিথ্যে রিপোর্ট লেখে, তাহলে কি করে কি করে কি হবে বলো? কি করে পারবে পুলিশ? রাজ্য পুলিশ প্রমাণ লোপাট করে নিয়ে আজকে সিবিআইকে ঠকাচ্ছে, তিলোত্তমাকে ঠকাচ্ছে, সারা দেশবাসীকে ঠকাচ্ছে, মিথ্যের ওপর মিথ্যে চলে আসছে। সিবিআই কিন্তু অত কাঁচা কাজ করছে না, তারা জাল প্রায় গুটিয়ে নিয়ে এসছে। বন্ধুরা, তোমাদের বলতে ভুলে গেছি, এই বগুলাতে, নদিয়ার বগুলাতে আমার বাড়ির কাছাকাছি আর একটা ক্রেপ হয়েছে। একটা মেয়েকে গাছে বেঁধে একের অধিক মেলে ধর্ষণ করে মেয়েটাকে মেরে ফেলেছে। আর কত, আর কত আমরা দেখবো এরকম ধর্ষণের পর ধর্ষণ? মেয়েরা কি শুধু ভোগ্যবস্তু হয়ে থাকবে? এমন কোনো ব্যবস্থা কি নেওয়া যায় না যে পুরুষরা রেপ করতে ভয় পাবে? পুরুষরা রেপ করতে ভয় পাবে, তাদের ঘরে বা ঘরেও তো মা বোন আছে। এই এই যে আক্রোশটা, এই নেশাটা তারা বাড়ির মেয়েদের উপর কেন না কাটিয়ে অন্য বাড়ির মেয়েগুলোকে বেছে নেয়? আর সেই মেয়েগুলো তো কারোর বাবা মায়ের সন্তান, তাদের তো কষ্ট হয়। কতদিন বিচারের বাণী নিভৃতে কাঁদবে? আর এই তিলোত্তমার মতো হাজার হাজার শয়ে শয়ে মেয়ে তাদের জীবন উৎসর্গ করবে এই নোংরা নরখাদকদের হাতে। মেয়েটাকে যে কষ্ট দিয়ে মারা হয়েছে, ঘটনার যদি বিবরণ আস্তে আস্তে আমরা ভাবতে থাকি না, গায়ের প্রত্যেকটি লোম খাড়া হয়ে যায়, গলা দিয়ে ভাত নামে না। তাই আমি বলছি, যেসব নরখাদকের দল এসব কাজ করেছে তাদের ঘরের মা বোনেরা প্রতিবাদ করুক, তারা তুলে দিক সিবিআইয়ের হাতে যে তাদের বাড়ির পুরুষরা এই কাজ করেছে।
না হলে এই নরখাদক যারা জন্ম দিয়েছে তাদের পাপ হবে, তাদের অনুশোচনা হওয়া উচিত। আজকে এই সন্দীপ ঘোষের বাড়িতে কোনো মহিলা মেম্বার নেই, তারা বলতে পারছে না যে এত দুর্নীতির আখড়া হচ্ছে, তাহলে একটা প্রতিবাদ করুক না, করবে না। কারণ পাপের ফল তারাও ভোগ করেছে আর তাদেরও শাস্তি অবশ্যই পেতে হবে। আর কাঞ্চন মল্লিক বলি, ও কাঞ্চন মল্লিক, পুজোর বোনাস দিবা তোমার বাপের ঘরের টাকা? ডাক্তারদের বেতন তোমার বাপের ঘর থেকে আসে কাঞ্চন মল্লিক, নাকি তোমার দিদির ব্যাংকের টাকা গাছ পোতা আছে সেখান থেকে ঝেড়ে ঝেড়ে দাও তুমি? তোমার এত বড় পাওয়ার, এত বড় হিম্মত, ফু দিলে অতগুলো ডাক্তার মিলে যদি সবাই মিলে একটা করে ফু দেয় না, তুমি ফানুস হয়ে ওপরে উঠে যাবা। তুমি নিজের সম্পর্কে তুমি ভাবো, তুমি কি জিনিস? তুমি এখানে মুখ বাড়িয়ে মুখ মারতে এসেছো। দিদির চটি চাটো, চটি চাটো কাঞ্চন মল্লিক, চটি চাটো, ওটাই তোমার কাজ। তোমার মতো কি বলবো বিবেকহীন অভিনেতা, তাদের যেন মানুষ বর্জন করে, তাদের যেন মানুষ বর্জন করে। তাই বন্ধুরা, সিবিআই অনেক দূরে গিয়েছে, হয়তো একটু দেরি হবে। আমি আজকে সকালের ভিডিওতেও সিবিআইয়ের পক্ষ থেকে তদন্তের যে জিনিস সেটা তোমাদের তুলে দিয়েছি। তাই আমাদের অপেক্ষা করতে হবে, অপেক্ষা করতে হবে ধৈর্য ধরে। আন্দোলন থেমে থাকলে চলবে না। আমাকে একজন বলেছে রাস্তায় নেমে প্রতিবাদ করুন, ক্যামেরার সামনে কেন? ভাই রাস্তায় নেমেছি, হ্যাঁ, সেটা নিয়ে ভিডিও করিনি, কারণ তখন স্লোগান মোমবাতি নিয়ে ভিডিও করে দেওয়ার মতো পরিস্থিতি ছিল না। আন্দোলন তো আমাদের চলবেই, হ্যাঁ আমরা এটাতে পয়সা পাই, আমাদের চ্যানেল মনিটাইজেশন, আমরা এতে পয়সা পাই। আরে ভাই প্রতিবাদ তো করছি, সে ক্যামেরার সামনে করি, হাজার হাজার যে কয়জন মানুষ দেখছে তাদের মনে মধ্যেও তো প্রতিবাদের ঝড় তুলতে পেরেছি, তার কমেন্ট বক্স প্রমাণ। যাদের খুব ফাটছে, খুব লাগছে, তারা তো এই ধরনের কমেন্ট করবেই। যাই হোক বন্ধুরা, সন্দীপ ঘোষের দিন ঘনিয়ে এসেছে, অবশ্যই সিবিআইয়ের হাতে অনেক তথ্য চলে এসছে, অনেক প্রমাণ চলে এসছে, আস্তে আস্তে জাল গোটানো হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কজন অপরাধী ধরা হয়। প্রত্যেক দিন জিজ্ঞাসাবাদে চলছে সন্দীপ ঘোষকে, আরও তার সঙ্গে আরও তার ড্রাইভারকেও চল চলছে জেরা। তা চলো বন্ধুরা, এইটুকু তথ্য আজকে দিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।